হুমায়ুন ফরিদি একটি কথা বলেছিল, যদি কাউকে ভালোবাসো তাহলে এক বুক সমুদ্র নিয়ে ভালোবাসো, তাহলেই সে ভালোবাসাটা হবে নিখাদ, মানে Perfect Relationship. হাই গাইস, আমি দীপান্বিতা রয়েছি তোমাদের সঙ্গে। আজকে আমি Perfect Relationship নিয়ে ৩টি সিক্রেটের কথা বলবো, যে সিক্রেটগুলো তোমরা ফলো করলে তোমাদের জীবন, তোমাদের সম্পর্ক হয়ে উঠবে আরও মধুময়, আরও পারফেক্ট। প্রথম সিক্রেট, তোমাদের এই রিলেশনে তুমি একই ভুলের পুনরাবৃত্তি করবে না, যেন দ্বিতীয়বার তার কাছে তোমাকে সরি বলতে হয়। মানে তুমি একই ভুল বারবার করবে না, যার কারণে তোমাকে বারবার তার কাছে সরি বলতে হয়। যখন আমরা জানব যে আমাদের ভালোবাসার মানুষটি আমার এই আচরণটি পছন্দ করে না, তখন আমি কি করব? তখন আমি চেষ্টা করব ওই কাজটি থেকে বিরত থাকা। ওটি যদি আমার ব্যাড হ্যাবিট হয়ে থাকে, ওটি যদি আমার চরিত্রের একটি দোষ হয়ে থাকে, আমি এনিহাও ওটাকে ওভারকাম করব। ওই দোষটি থেকে বেরিয়ে আসার জন্য সর্বোচ্চ চেষ্টাটা আমি করব। হ্যাঁ, আমাদের অনেক ভুল, দোষ, ত্রুটি যেগুলো আমাদের অনেক আগে থেকে আমরা করে আসছি, যেটা আমাদের আচরণে পরিণত হয়ে গেছে, এই ভুলগুলো থেকে বের হয়ে আসা খুবই কঠিন ব্যাপার। আমরা অনেক সময় ভাবতেই পারি না যে এই ভুলগুলো থেকে কি করে আমরা বের হয়ে আসব। কিন্তু এই ভুলগুলো আমাদের বিপরীত দিকের থাকা মানুষটিকে, মানে আমাদের পার্টনারকে অনেক আহত করতে পারে। যদি সে আমার এই আচরণে আহত হয়, তাহলে অবশ্যই আমি এই আচরণ থেকে বের হওয়ার চর্চা করব এবং চর্চা থাকলে নিশ্চয়ই আমি সাকসেস হব। আমি সেই ভুলটি আর যেন দ্বিতীয়বার না করি, যেন আমাকে দ্বিতীয়বার সরি বলতে হয়। তুমি নিজেকে বদলে নেবে, প্রয়োজন হলে সেও নিজেকে বদলে নেবে তোমার জন্য। তোমার যেগুলো ভালো না লাগে সেই বিষয়গুলো থেকেও সে নিশ্চয়ই নিজেকে বিরত রাখার চেষ্টা করবে, তবেই না হবে Perfect Relationship. দ্বিতীয় যে সিক্রেটটি আমি তোমাদেরকে বলবো, তোমার প্রিয় মানুষকে তার লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রাণিত করো। সে যেটা হতে চায়, সে যা চর্চা করতে চায়, তার যে ভবিষ্যৎ কাঙ্ক্ষিত গন্তব্য, সেখানে যাওয়ার জন্য তুমি তাকে সার্বিকভাবে অনুপ্রাণিত করো। দেখো, তুমি কিন্তু সেই মানুষটি বাবা মায়ের পরে সে যার উপর নির্ভর করতে পারছে, যার বুকে মাথা রেখে সে নিশ্চিন্তে আগামী ভবিষ্যৎটি পার করে দিতে চাইছে। তাহলে তুমি কি সার্বিকভাবে সেই মানুষটি হতে পারো না যে মানুষটি তার জীবনের লক্ষ্যে পৌঁছাতে সহযোগিতা করবে? তুমি যদি শুধুমাত্র তাকে ভালোবাসা দাও, তাহলে তার তোমার প্রতি অবশ্যই ভালোবাসা থাকবে, মমতা থাকবে, শ্রদ্ধাও থাকবে। কিন্তু যখন তুমি তার লক্ষ্যে পৌঁছানোর জন্য তাকে অনুপ্রেরণা দেবে, তখন তোমার প্রতি তার শ্রদ্ধাবোধ আকাশ ছোঁয়া হয়ে যাবে, তোমার প্রতি নির্ভরতা আগের থেকে অনেক বেশি বেড়ে যাবে। তোমাদের রিলেশনশিপকে আরও সুন্দর করার জন্য, পারফেক্ট করার জন্য তৃতীয়ত আমি তোমাকে যে সিক্রেটটি বলবো সেটি হচ্ছে, তোমাকে ভাবতে হবে তোমারও ভুল থাকতে পারে। অনেক সময় আমরা নিজেদের ভুলগুলো চোখেই দেখি না, আমরা ভাবতেই পারি না যে আমারও ভুল থাকতে পারে। আমরা সবসময় কি চিন্তা করি যে না, ওই ভুল করছে, ওরই ভুল হচ্ছে। আরে বাবা, তুমি তো মানুষ, তাহলে তোমার ভুল থাকবে না কেন? যেহেতু তুমি মানুষ, তোমারও ভুল থাকবে এবং এটাই ন্যাচারাল, এটা মেনে নাও। সম্পর্কের ক্ষেত্রে আমরা অনেক সময় এটাই আশা করে বসে থাকি যে আমার পার্টনারই সবসময় আমার কাছে সরি বলবে, আমাদের ঝগড়াঝাটি হলে সবসময় তার দিক থেকেই যেন মিউচুয়াল করার আকাঙ্ক্ষাটা আসবে এবং ভুলটা যেন সেই করেছে, সেই ভুলের জন্য সেই যেন আমার কাছে অনুতপ্ত হয়। তাহলে কি দাঁড়ালো? একটি মানুষ সে যদি বারবার অনুতপ্ত হয়, বারবার প্রত্যেকটা ভুলের দায় যদি তার কাঁধে নিতে হয়, হয়তোবা সে তোমাকে ভালোবাসে বলে সে এই কাজটি তোমার জন্য করে, তোমাকে খুশি করার জন্য, রিলেশনটাকে স্বাভাবিক করার জন্য সে এটা করে। হতে পারে মনে মনে সে কষ্ট পায়, হয়তো সেই কষ্টটা তোমাকে বুঝতে দেয় না, হতে পারে তার এতে মন ভেঙে যায়। তাহলে আমরা আমাদের ভালোবাসার মানুষকে আর মন ভেঙে দেব না। আমারও ভুল হতে পারে, এটা আমার মাথায় যেমন ঢুকিয়ে নিতে হবে, অনেক সময় আমার ভুল না হলেও আমি তাকে সরি বলবো, আমি এগিয়ে যাব।
দুজনের ঝগড়া হলে আমি সমাধানটা করব, প্রয়োজনে নিজের কাঁধে কিছুটা ভুল তুলে নেব। যদি ভুল হয় তো পুরোটাই অনুভব করব, পুরোটাই অনুভব করে অনুতপ্ত হব। আর যদি ভুল নাও হয় তাও কখনো কখনো ওই ভুলের ভাগটা, ওই ভুলের দায়টা নিজের উপর একটু হলেও চাপিয়ে নিয়ে ওর দিকের যন্ত্রণাটা, দায়বদ্ধতাটা কমিয়ে দেব। তবেই না হবে Perfect Relationship. তাহলে আমি যে তিনটি সিক্রেটের কথা বললাম, অবশ্যই তোমরা এই তিনটি সিক্রেট তোমাদের রিলেশনের ক্ষেত্রে মেনে চলবে। তোমরা যেহেতু একটি রিলেশনের মধ্যে আছো, অনেকেই হয়তো এই টিপসগুলোর সবগুলো বা কেউ কেউ একটি দুইটি অলরেডি তোমরা জানো এবং তোমাদের সম্পর্কের ক্ষেত্রে ইউজ করছো। যারা না জেনে থাকো বা সবগুলো ইউজ না করো, তারা এই তিনটি সিক্রেটই ইউজ করবে তোমাদের রিলেশনশিপের ক্ষেত্রে। তো তোমাদের সম্পর্কটা নিঃসন্দেহে আরও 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 অনেক মজবুত এবং চমৎকার হয়ে গড়ে উঠবে। বিদায় নেওয়ার আগে আমি তোমাদের কাছে একটি অনুরোধ করব, প্লিজ তোমরা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, একটি লাইক দিয়ে দাও ও কমেন্ট করো। দেখো, কমেন্ট কিন্তু মনের ভাব প্রকাশের একটি চমৎকার মাধ্যম। হয়তোবা আমি এই ভিডিওতে যে সিক্রেটগুলো বলতে পারিনি তোমাদের মনের মধ্যে আছে, তোমরা জানাতে চাও, প্লিজ তোমরা কমেন্ট করে সেগুলো জানিয়ে দিতে পারো। আর হ্যাঁ, আমার কিন্তু এই একই নামে, মানে এই ইউটিউব চ্যানেলের নামে Dipanwita4You, ফরটা কিন্তু 4 দিয়ে লেখা হয়। হ্যাঁ, ইংরেজি ম্যাথমেটিক্যাল টার্ম 4, সেই 4 দিয়ে আমি ফরকে বুঝিয়েছি। Dipanwita4You এই নামে আমার একটি পেজ রয়েছে। তোমরা কাইন্ডলি প্লিজ ফেসবুকে গিয়ে এই পেজটিকে ফলো করো, লাইক করো এবং ভিডিওগুলো দেখো ও কমেন্ট করো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো রেখো তোমাদের ভালোবাসার মানুষকে। সেই প্রত্যাশায় আজ এ পর্যন্তই।